হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো তোমরা প্রত্যেকেই জানো যে এসএসসি যে দু হাজার ষোলোর তার প্যানেল ক্যান্সেল, সম্পূর্ণ বাতিল হয়ে শিক্ষক এবং অশিক্ষক, যে শিক্ষকের মধ্যে নবম দশম একাদশ দ্বাদশ এবং অশিক্ষক যেটা গ্রুপ সি এবং ডি, তার পরীক্ষা নেওয়ার কথা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে রায় ছিল। তো সেই মতোই নবম দশম একাদশ দ্বাদশ পরীক্ষা হয় এবং একাদশ দ্বাদশের পরীক্ষার যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং নবম দশম পরীক্ষার সম্ভাব্য যে রেজাল্ট প্রকাশ কবে হতে পারে সেটা একটা পর্ষদ সূত্র থেকে খবর পাওয়া গেছে এবং তার সঙ্গে একাদশ দ্বাদশের যে ইন্টারভিউ কবে হতে পারে, মানে ইন্টারভিউ তালিকা কবে প্রকাশ করতে পারে সেটাও কিন্তু একটা আপডেট উঠে এসেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আরেকটা জানিয়ে রাখি যে গ্রুপ সি এবং ডি স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তেসরা ডিসেম্বর পর্যন্ত চলবে। তোমরা যারা এখনও করোনি তোমরা কিন্তু করে নিও। তো চলো আজকে সেই আপডেটটা দেখিয়ে দিই। আচ্ছা, খবর অনুযায়ী কি বলছে দেখো, যে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল এই সপ্তাহের শেষে প্রকাশিত হতে পারে, অর্থাৎ এই চলতি সপ্তাহে, আজকে মঙ্গলবার, তো এই সপ্তাহের শেষে প্রকাশিত হতে পারে। স্কুল শিক্ষা সূত্রের খবরে বলছে আগামী পনেরোই নভেম্বর অর্থাৎ শনিবার ফল প্রকাশের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তো এইটা মোটা স্কুল শিক্ষা দপ্তর থেকে একটা সূত্রে খবর পাওয়া গেছে। তো এটা কতটা কি হয় সেটাই দেখার। হ্যাঁ, তো খুব মানে আশা করব যাতে পনেরোই নভেম্বরই তোমরা তোমাদের যে আকাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাও। এবার আসি একাদশ দ্বাদশের কথায়। তো একাদশ দ্বাদশ শ্রেণীর লিখিত পরীক্ষার ফল কদিন আগে প্রকাশিত হলো এবং এই সপ্তাহে কি হবে যে ইন্টারভিউয়ের তালিকা সেটাও কিন্তু বলছে এই সপ্তাহের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই কিন্তু দুটো ভালো খবর আসতে চলেছে। যারা নবম দশম শ্রেণীর পরীক্ষা দিয়েছিলে তোমাদের রেজাল্ট আসতে চলেছে এবং তোমরা যারা একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দিয়েছিলে তোমাদের ইন্টারভিউয়ের তালিকা আসতে চলেছে। তো তোমরা প্রত্যেকেই জানো যেহেতু একটা কোর্ট অর্ডার আছে, তো এইটা এই নিয়োগটা কিন্তু খুব দ্রুততার সাথে হবে এবং তাই সেই জন্য যারা একাদশ দ্বাদশ দ্বাদশের জন্য ইন্টার পরীক্ষা পাশ করেছো ইন্টারভিউয়ের জন্য প্রচণ্ড পরিমাণে মানে প্রিপারেশান স্টার্ট করে দাও। খুব তাড়াতাড়ি ইন্টারভিউ তালিকা যেমন প্রকাশ হবে তেমন কিন্তু পুরো ইন্টারভিউটাকে কমপ্লিট করানো হবে। আর যারা নবম দশম শ্রেণীর রয়েছো তোমাদের প্রত্যেকের জন্য মানে উইশ করছি যাতে তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো, আশা করছো নিজেদের নামটা দেখতে পাবে প্যানেলে, তোমরা প্রত্যেকেই সেই তোমাদের নাম নিজেদের দেখতে পাও, এটাই আশা করব। তো এই আপডেটটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আবারও যখন কোনো আপডেট আসবে আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you.